আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এতে সকালবেলা দেখেন পাতা ভর্তা করবার, কি পাতা বলেন তো? বোঝা যাচ্ছে না কি পাতা, তাই না? ডাঁটার শাকের পাতা। আর এই কচি কচি ডাঁটার শাকের পাতা কিন্তু সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না? আজ আমি এই সকালবেলায় ভর্তা ভাতই করেছি, ডাঁটা শাকের ভর্তা দিয়ে ভাত খাবো। আমার ভীষণ পছন্দের এটা, আমি অনেক পছন্দ করি। ভাতের মধ্যে দিয়েছি, অনেকেই সেদ্ধ করে নেয় পানি দিয়ে, আমি সেদ্ধ করিনি, আমি ভাতের মধ্যে দিয়েছি। আর এই ভাতের মধ্যে পাতা ভর্তা করে কিন্তু খেলে অনেক মজা লাগে, অন্যরকম একটা টেস্টি। আর এই লোককে সামলানো যায়, ভর্তা করে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে ডিশে খেতে বসে গেছি। ডিশ বলেন, গাবলা বলেন, যে যেটাই বলুক, আমরা ডিশ বলি। ছোট ডিশে খেতে বসে গেছি। আবার আপুরা বলবেন না যে আপা ডিশে খেতে বসছে আপু। খাওয়া দাওয়া করে চলে আসছি বাগানে। রোজা চলে আসছে, আর রোজার মধ্যে তো রাঁধতে হবে বেশি বেশি করে রান্না করার জন্য। আর রোজা থেকে তো আর এগুলো করা যাবে না, এই জন্য রোজার আগে এই যে পাতাগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আমরা তো সারা বছরে যে পাতা দিয়ে, বছরে একবার গাছের পাতা পড়ে, আর সে গাছের পাতা গুছিয়ে রাখি সারা বছরের জন্য। এতে গাছের পাতাগুলো ঝাড়ু দিয়ে সারা বছরের জন্য রেখে দেব। এক মাস কষ্ট করতে হয়, তা প্রতিদিন না, এক মাস যেদিন কষ্ট করে খড়িগুলো পাতাগুলো গুছিয়ে রাখা হয়, সারা বছর মানে বসে রান্না করা যায় নিশ্চিন্তায়। বর্ষাকাল আসলে তো আর খড়ি পাওয়া যায় না, এই জন্য এই সময় সব কিছু গুছিয়ে রাখি। তারপরে যে রোজা, এই জন্য রোজার মাসে তো আর করতে পারবো না, এই জন্য এখনই করে নিচ্ছি। আর দেখেন আমার গুলোমুলোগুলো বাচ্চাগুলো ঝাড় দিতে আসছি আমি, আমার আম্মা আর আরেকজন আছে সাথে, তিনজন ঝাড় দেবো। সে তো আর একা এত বড় বাগান ঝাড় দিতে পারবে না, এই জন্য আমি, আম্মা আর ওই ব্যক্তিটা ঝাড় দিচ্ছে, খালাম্মা বলি আমরা। কিন্তু তাদেরকে ঝাড় দিতে দিচ্ছি না। আমার বাচ্চাগুলো দেখেন কিভাবে ঝাড়ু দিচ্ছে। আর বাগানের মধ্যে দেখেন আমার এক মামা বাড়ি করতেছে, মাশাআল্লাহ বাড়িটা কিন্তু অনেক সুন্দর। এ তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ওই খালাম্মাকে দুই বস্তা পাতা দিয়েছি, এক বস্তা নিয়ে গেছে আর এক বস্তায় যে রেখে গেছে পরে নিবে। আর আমাদের পাতাগুলো এখানে আছে, অন্যদিন বাড়িতে নিয়ে যেয়ে দিবে। তারপরে যে পাতাগুলো ঝাড়ু দিয়ে এসে আমাদের বাচ্চাগুলোর ক্ষুধা লেগে গেছে অনেক, গোসল করে নিয়েছি, নিয়ে বলতেছি কি খাবো, রান্না তো করিনি, সকালে শাক ভর্তা দিয়ে ভাত খেয়েছি। তো বললাম যে আসো তোমাদেরকে একটা মজার পিঠা বানা দিই, শর্টকাট সময় নিয়ে অল্প সময়ের মধ্যে, ভীষণ পছন্দ সবাই, আমারও অনেক পছন্দ। বেশি মিষ্টি দিই না তো, মিষ্টি মানে বেশি মিষ্টি হয় না এই পিঠাতে, খেতে কিন্তু অনেক ভালো লাগে, সবাই পছন্দ করি এই পিঠাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত।